জেলখানার ভেতরে ওরা 3টা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে। পক্ষে রাজও দেখতে চাই
না, আমার তো স্বাভাবিক অবস্থান নেই, আমি আমার কন্ট্রোলের বাইরে, আমি কিছু বুঝতে পারছি না।
ভাই ভাই খুব অসুস্থ, দোয়া করে দেখ আজকে।
আপনি একটু মাইকে বলে দেন হুজুর, আপনি একটু মাইকে বলে দেন।
মাইকে বলিয়েন না, দোয়া করে দেন।
দেখি এই পোস্টার, দেখি পোস্টার, পোস্টার নেই।
পোস্টার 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 হ্যান্ডবিলগুলো, ছোট হ্যান্ডবিলগুলো নাই।
ভাই শোনেন, মানে উনি স্বাভাবিক অবস্থায় নাই, একেবারেই টায়ার্ড, মানে কি বলবে সেটা বুঝতেছে না। এই জন্য
এখান থেকে সরে যান, এখান থেকে সরে যান।
ভাইয়ের কাছে আবেদন, উনি দোয়া করে দেবেন ইনশাআল্লাহ আপনাদের সবাইকে নিয়ে।
আলহামদুলিল্লাহ, রংপুর জেলা তারাগঞ্জ থানা বোড়া পীরের ডাঙ্গা মাঠ, ঘনিরামপুর বেলতলি মেডিকেল, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা বরকা প্রদান উপলক্ষে তাফসীরুল কোরআন মাহফিল সকাল 10টা হতে আসর পর্যন্ত হওয়ার কথা ছিল। আমি জোহরের পর থেকে অসুস্থ হয়ে পড়েছি, আমার শরীরের ওপরে কন্ট্রোল নেই, আমি মনে হচ্ছে সৈন্যের ওপরে ভেসে বেড়াচ্ছি, ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে। এই 11টার দিকে এক ডাক্তার দেখিয়েছিলাম, ঔষধের ডোজ মনে হয় রিয়্যাক্ট করেছে। তাছাড়া এরকম তো হয় না, কাউকে চিনতে পারছি না, কাউকে চিনতে পারছি না, কি বলছে নিজেও জানি না। স্বাভাবিক না হলে তো তাফসীর করব কি দিয়ে। এই মাহফিলে যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে কিছুদিন রেস্টে থাকা দরকার, এইভাবে আমার শরীর আর পারছে না। জেলখানার ভেতরে ওরা 3টা বছর কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে, নাকি কোনো পয়জন, স্লো পয়জন দিয়ে দিল। দিন যত যাচ্ছে তত খারাপ হচ্ছে। আর বহু ডাক্তার কবিরাজ দেখাচ্ছি না, ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপের দিকে যাচ্ছে। ওরা ভেতরে আলেমদেরকে এইভাবে আস্তে আস্তে মেরে ফেলছে। আমার যে কি খাওয়িয়েছে আল্লাহ ভালো জানে।
হাসিনার ফাঁসি ফাঁসি চাই, হাসিনার ফাঁসি দিতে হবে বাংলার জমিনে।
চাই,
পক্ষে কারা দেখতে চাই।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা অপরাধী, আমরা অপরাধী, আমরা স্বীকার করছি, স্বীকৃতি দিচ্ছি আমরা অপরাধী। আল্লাহ আমাদের মাফ করে দাও, আমাদেরকে মাফ করে দাও। বহু বান্দা বান্দি বড় আশা নিয়ে এসেছিল, আল্লাহ আমাকে স্বাভাবিক করে দাও। কি খেলাম আজকে বুঝলাম না, শরীর আমার নিজের কন্ট্রোলে নেই। আমি তোমাকে সাক্ষী রেখে বলছি, আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি, ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে। আল্লাহ আমাকে মাফ করবেন। জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে, তোমার বান্দা বান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও। আল্লাহ শেষ কথা বলতে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।